এক রাস মেয়ে মতো বৃষ্টি বুকে নিয়ে ভেসে চলেছে আকাশ তাই দেখে অবাক ব্যাপার কি এত কান্না নিয়ে মেঘ কোথায় যাচ্ছে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলো কার ঘরে আগুন লেগেছে শ্রাবণ তো শীর্ষের দিকে এখন আবার বৃষ্টির তল কি দিচ্ছে মেঘগুলো একটু চুপ করে রইলো তারপর এক সর্দার গোছের মেঘ বলল গেছো ফুলে যে মানুষটা ব্যাপ্তিতে তোমার চেয়েও বিস্তৃত যা সৃষ্টি রামধনুতে আজও পৃথিবী রঙিন এক জীবনের বিষাদ মন্থন করে যিনি সবার অমৃত রস এনেছেন তুলে আজই তো সেই স্বপ্ন গেছো তুমি তা আকাশ এমনই এক শ্রাবণ সন্ধ্যায় পূর্ণিমা চাঁদ কত ম্লান হয়ে কেঁদেছিল মনে নেই তা কি বাতাসও সেদিন এক নিধারুন হা শুনেছিল কোটি হা কতটা আধার হয়ে শোক নেমেছিল সে কালো রাত তুমি ভুলে গেলে নাকি আকাশ স্তব্ধ হল তার মনে এলো সেই পরিচিত মুখ সভ্যতার শেষ ঋষির পথ ছেড়ে সে মেঘেদের বলল যাও পৃথিবীকে দেখাও কতটা বিষণ্ন আজও আমাদের মন ঈশ্বর হারানোই আমাদের কান্নারা ঝুরুক অঝরে ধরে রূপবৃষ্টির ভেজা মাঠ গাঠ বাট গঞ্জ গ্রাম সবার আসুক মনে আজ সেই বিষাদিয়া বাইশে শ্রাবণ